আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ZUB Hobbies থেকে আপনাদের সবাইকে স্বাগত। কালো রঙের এটি হচ্ছে একটি Adaptor, যাকে আমরা চালাবো এসি 220 ভোল্টে। অ্যাডাপ্টারের তারের সাথে যে কানেক্টর আছে এখান থেকে আমরা ডিসি 12 ভোল্ট আউটপুট পাবো। আর এটি হচ্ছে Shafi ব্র্যান্ডের মিনি submersible water pump. এই পাম্পটি চলবে ডিসি 12 ভোল্টে, যা এই Adaptor দিয়ে চালানো যাবে, অথবা 12 ভোল্টের ডিসি পাওয়ার সাপ্লাই অথবা 12 ভোল্টের ব্যাটারি দিয়েও চালানো যাবে। আর এটি হচ্ছে ফ্লেক্সিবল এবং ট্রান্সপারেন্ট PVC Pipe, যার ইনার ডায়া হবে 10 মিলিমিটার। সেজন্য ক্লাম্প ছাড়াই এই মোটরের সাথে সহজে সেট করা যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, এখানে আর আলাদাভাবে কোনো ক্লাম্প লাগাতে হবে না। এই তিনটা আইটেম নিয়ে একটা প্যাকেজ, যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবার আমি অ্যাডাপ্টারের কানেক্টরের সাথে মোটরের তার কানেক্ট করব। লাল তারটি যে কোনো একটি ছিদ্রের ভিতরে ঢুকিয়ে কালো তারটি উপরে বসিয়ে কস্টিপ দিয়ে মুড়িয়ে দিতে হবে। মোটরের লাল তার হচ্ছে পজিটিভ আর কালো তার নেগেটিভ, সেজন্য লাল তারটি অ্যাডাপ্টারের কানেক্টরের হোলের ভিতর দিলাম আর কালোটা উপরে বসিয়ে কস্টিপ দিয়ে মুড়িয়ে দিলাম। এবার মোটরটি চালিয়ে দেখব, দেখি চলে কিনা। দেখতে পাচ্ছেন শব্দ শোনা যাচ্ছে, তার মানে মোটরটি ঠিকঠাকভাবে কানেক্ট হয়েছে। চলুন এবার মোটরটি পানিতে ডুবিয়ে আমরা চালিয়ে দেখব। আমরা পানির স্পিড একটু কম দেখতে পাচ্ছি, কারণ যে Adaptor দিয়ে চালাচ্ছি সে অ্যাডাপ্টারের ক্ষমতাটা একটু কম থাকে, সেই জন্যে।
এখন পানির স্পিডটা একটু বেশি দেখা যাচ্ছে, কারণ আমি এখন চালাচ্ছি আমার পাওয়ার সাপ্লাই দিয়ে। এই পাওয়ার সাপ্লাই দিয়ে চালালে স্পিডটা ফুল পাবো, আর এই Adaptor দিয়ে চালালে স্পিডটা তুলনামূলকভাবে একটু কম পাবো। আর আমি এই মোটরটি যে কারণে চালাই সেটার উদ্দেশ্য হচ্ছে আমার ট্যাঙ্কির পানি পরিষ্কার রাখা। আমি যতক্ষণ এই মোটরটি চালাবো ততক্ষণ আমার এই ট্যাঙ্কির পানি পরিষ্কার হতে থাকবে এবং স্বচ্ছ হতে থাকবে। দেখতে পাচ্ছেন আমার ট্যাঙ্কির পানি খুবই স্বচ্ছ এবং পরিষ্কার, মাশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন মোটরের মাথায় একটি ফিল্টার লাগিয়ে দিয়েছি। যতক্ষণ চালাবো ততক্ষণ আমার ট্যাঙ্কির পানি ফিল্টার হতে থাকবে।